চলে আসলাম বন্ধুরা তোমাদের সাথে গল্প করতে। এখনো বিকাল হয়নি, বিকাল হতে এখনো ক মিনিট বাকি রয়েছে, এখনো ছ মিনিট বাকি রয়েছে, তাই শুভ দুপুরই বললাম। সবার খাওয়া দাওয়া অবশ্যই কমপ্লিট হয়ে গেছে, এখন চারটে বাজতে চললো। যারা আমাদের মতন একটু চাষা বাসা তারা একটু দেরি করে খায়, আমরা যেমন খাই সাড়ে তিনটে তিনটের সময় ভাত খাই। আর যারা টাইমে খায় তারা তো টাইমেই খায়। বাবা, আমার মা যেমন পুরো টাইমে খায়, বাবা বারোটা থেকে সাড়ে বারোটায় দুপুরে ভাত খাওয়াটা ওনার কমপ্লিট। অবশ্য মার কোনো ঝামেলা নেই, ঝাঁটা নেই, ঝাঁটা নেই বলছি, ঝামেলা নেই, ঝুটঝাট নেই, ঝুট ঝামেলা নেই, এটা বোঝাতে চাইছি, মুখ দিয়ে উচ্চারণ হচ্ছে না। জানি না, আমার লাইভ চালু করলে, ভিডিও চালু করলে আমার সব কথা উলট পালট হয়ে যায় এখনও, জানি না। আমার এত, আমাদের এত দেরি করে খেতে হয় এই কারণেই, কারণ আমার মেয়েরা স্কুল থেকে আসে তিনটের সময়, তারপরে ভাত খাই। তিনটের সময় ছুটি হয়, তারপরে আসে, জামা কাপড় ছাড়ে, তারপরে রেডি হয়, তারপরে তো খেতে হয়, তাই সাড়ে তিনটে বেজে যায়। আর যেটা বলছিলাম, ভিডিও করছি আমি, কালকে তিন বছর পূর্ণ হয়েছে, আমাকে ইউটিউব জানালো রাতেবেলায়। তিন বছর ধরে ভিডিও করছি, এখনও আমি ক্যামেরা চালু করলে এখনও দেখো তুতলাচ্ছি। আর তিন বছরে দেখেছো কিচ্ছু করতে পারিনি ইউটিউব থেকে, কি কপাল। কেউ কি জ্যোতিষী আছো এখানে একটু বলো তো, আমি পারবো নাকি ইউটিউব থেকে কিছু মানে সফলতা পেতে, একটু বলো। এই ফাটা কপালটা দেখে বলো পারবো না। তিন বছর হয়ে গেল, তিন হাজার সাবস্ক্রাইবার করতে পারিনি, সদস্য হয়নি আমার ফ্যামিলি। এক বছরে এক হাজার করেও সদস্য নিতে পারিনি। কপাল রে। দিকে যায় সাগর শুকিয়ে যায়, এরকম পাকিস্তানের মতো, পাকিস্তানের মতো সাগর শুকিয়ে যাচ্ছে। না, আমি ইন্ডিয়ান, আমি ইন্ডিয়ায় জন্মগ্রহণ করে আমি গর্বিত। পাঁচ মিনিট লাইভে থাকবো, তা পালিয়ে যাবো। পাঁচ মিনিট লাইভ করে চলে যাবো। অনেকদিন আগে লাইভ করেছি, আগের সপ্তাহে, গত সপ্তাহে মানে তিন চার দিন লাইভ করেছি। ওই যে ভিডিও দেখেছি কারো চার হাজার ঘন্টা হওয়ার জন্য লাইভ করলে হয়ে যাবে, যাদের ভিডিওতে ভিউ হয় না। তিন চার দিন ভিডিও করে আমার হয়ে গেছে, আর করিনি, মানে লাইভ করে হয়ে গেছে, সমাপ্ত দিয়ে দিয়েছি।
ঠিক আছে, আমার ভুরুগুলো কিরকম রাবণের ভুরুর মতন। বাবা, রাবণকে তো দেখিনি, তাও বলে দিলাম রাবণের ভুরুর মতন। যাই হোক, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এটা ভুরু নাই। আমি ভুরুও তুলতে পারি না, ঘাড়ে যন্ত্রণা, মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণা থেকে মাথা যন্ত্রণা। দেখেছো চোখের কিরকম প্রবলেম, দেখো চোখের তলাগুলো কালো হয়ে গেছে। কেন বলো তো? এই ঘাড়ে যন্ত্রণার চক্করে চোখের যন্ত্রণা হয়, সেজন্য এখনও ঘাড়ে যন্ত্রণা করছে। বালিশ নিয়ে একটু শুয়েছিলাম, তো শুতে পারছি না ঘাড়ে যন্ত্রণায়। কতক্ষণ মানুষ বসে বেড়াতে, বসে ঘুরে বেড়াতে পারে বলো? একটু শুলেই ঘাড়ে ব্যথা করে, একটু কাজ করলেই ঘাড়ে ব্যথা করে। বুড়ো বয়সে যে আমার কী হবে ভগবান জানে। মানুষ শরীর খারাপ হলে যে শুয়ে থাকবে সেটার উপায় নেই আমার। জানলার মধ্যে, এটা জানলার মধ্যে ফোনটা রেখেছি, জানলার মধ্যে বালিশটা দিয়ে হেলান দিয়ে বসেছিলাম আধা ঘন্টা। এবার দুটো শর্ট করলাম ইউটিউবে, শর্ট ভিডিও। আমার খুব নেশা জানো, মাতাল। ওই দেখো সারাদিন খাই, মানুষ মদ গাঁজা বিড়ি সিগারেট খায়, হজমোলা জোয়ান পার্স লজেস আছে, পার্স লজেস ওগুলো, আমলকি, এগুলো নেশা। ওই এক কৌটো একদিনে খেয়ে ফেলি, কি যে রাক্ষস। এদিকে তার যখন টোকে যায় আর তাতে দিচ্ছে না, এদিকে দিতে খায়, এদিকে দাদা দিচ্ছে না, খেতে খেতে টকে গেছে এদিকে। তাও আমলকি খাওয়া ভালো, হজমোলা জোয়ান খাওয়া ভালো না, ভীষণ বিট নুন থাকে। এই ঠোঁটগুলোতে মুখগুলোতে ঘা হয়ে যায়, বড় বড় ফোসকা পড়ে যায় গলায়। পাঁচ মিনিট হয়ে গেছে। চলো বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, টাটা।